বসিরহাটে তাঁতশিল্প হারিয়ে যেতে বসেছে। বাংলার প্রাচীন কুটির শিল্পের মধ্যে অন্যতম ছিল বসিরহাটের গামছা। বসিরহাটের গামছার চাহিদা ছিল ভারত জুড়ে, কিন্তু নানা কারণে সেই শিল্প এই মুহূর্তে মৃতপ্রায়। গামছা শব্দটি যতটা সরল, তার পেছনে শ্রম ততটাই জটিল ও শিল্প নির্ভর। বসিরহাটের পানিতর, পিফা, ভ্যাবলা, কেয়ামারি, মাটিয়া এই সমস্ত গ্রামগুলি ছিল এক একটি তাঁত শিল্পের পাকা ঘাঁটি। এখানে গামছা তৈরি হতো হাতে বোনা তাঁতে। একটি গামছা বানাতে লাগতো দক্ষতা, ধৈর্য আর নিখুঁততা। কাঠের তাঁত, সুতো, রং, মাকু সব মিলিয়ে তৈরি হতো বাহারি রঙের নকশা ও গামছা, যা শুধু মাথা বা গা মুছতে নয়, বাংলার জীবনের নানা মুহূর্তের অংশ হয়ে উঠেছিল। চাষের মাঠে, গ্রামের মেলায়, হাটে বাজারে, এমনকি উপহার হিসেবেও গামছা ছিল সম্মানের প্রতীক। এক সময় এই অঞ্চলে প্রায় 100টিরও বেশি তাঁত শিল্প সক্রিয় ছিল। প্রতিটি ঘর থেকে ভেসে আসতো মাকুর খুটখাট শব্দ, যেন শিল্পের ছন্দে চলা একটা পুরো পাড়া। তবে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে টিকে থাকতে পারেনি এই শিল্প। গামছা তৈরির কাঁচামাল যেমন সুতো, রং, মাকু, বাঁশি সবকিছুর দাম বেড়েছে কয়েক গুণ, অথচ বাজারে গামছার দাম বাড়েনি তেমন ভাবে। বরং কারখানা তৈরি যন্ত্রচালিত সস্তা গামছা বাজার দখল করেছে। বসিরহাটের ভ্যাবলা গ্রামের প্রবীণ তাঁতশিল্পী কৃষ্ণপদ দাস বলেন, আগে 100 টাকা খরচে যে গামছা বানাতাম, এখন সেখানে 200 টাকারও বেশি লাগে। পরিস্থিতি এমন জায়গায় এসে ঠেকেছে যে নতুন প্রজন্ম এই পেশায় আসতেই চাইছে না। তাদের অনেকেই এখন রাজ্যের শ্রমিকের কাজ করতে চলে যাচ্ছেন। কেউ কেউ স্থানীয় দোকানে বা অটো চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। ধীরে ধীরে তাঁতের শব্দ থেমে যাচ্ছে বসিরহাটের পাড়ায় পাড়ায়। এই মুহূর্তে কিছুটা সরকারি সাহায্য পেলে হয়তো আবার সুদিন আসতে পারে বসিরহাটের গামছা শিল্পে। Shashwati Chatterjee report, Target News.